Saraswati Puja নিয়ে উত্তাল vidhansabha, সাসপেন্ড করা হলো suvendu adhikari সহ চার বিধায়ককে। রাজ্যে Saraswati Puja করতে দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে সোমবার বিধানসভায় মুলতবি প্রস্তাব আনেন বিজেপি। অগ্নিমিত্রা পালের নেতৃত্বে মহিলা বিধায়করা এদিন মুলতবি প্রস্তাব আনেন। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বিধানসভার আলোচনা করতে না দিলে তুমুল হইচই শুরু হয়। vidhansabha থেকে ওয়াকআউট করে বিজেপি। বিধানসভার বাইরে এসে বিরোধী দলনেতা কটাক্ষ করেন আনসারুল বাংলা সরকার বলে। অভিযোগ করেন সংবিধান সংসদীয় ব্যবস্থা মানে না তৃণমূল। এ রাজ্যে সরস্বতী পুজোয় হামলা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, হুমকির মুখে পড়তে হয়েছে Saraswati Puja করতে চেয়ে। তারপর কোর্টের অর্ডার নিয়ে পুলিশ বসিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে Saraswati Puja করতে হয়েছে। সশস্ত্র পুলিশ আইপিএসদের নজরদারিতে বিদ্যার দেবীর পুজো করতে হয়েছে। তিনি জানান, সরস্বতী পুজোয় বাধা দান নিয়ে মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিল বিজেপি, কিন্তু স্পিকার এই নিয়ে কোনো আলোচনা চাননি।
আমরা দাবি করেছিলাম মা সরস্বতী দেবীর আরাধনায় এবারে যে নজিরবিহীন জিহাদি হামলা, তৃণমূলের পরিচিত মুসলিম নেতাদের দ্বারা হামলা, যেভাবে হাইকোর্টের দ্বারস্থ হওয়া, যেভাবে সশস্ত্র পুলিশ আইপিএসদের নেতৃত্বে উপস্থিত থেকে Saraswati Puja, শ্রীপঞ্চমী পুষ্পাঞ্জলি শিক্ষা প্রতিষ্ঠানে পালন করা হয়েছে এবং বাধা দান হয়েছে, এ নজিরবিহীন। আমরা কোনো ইতিহাস থেকে পাই না যে সাতচল্লিশের আগে ব্রিটিশরা এটা করেছিলেন। আমরা ব্রিটিশদের সময়ে বহরমপুর সেন্ট্রাল জেলে Saraswati Puja বন্ধের ফতোয়া নেতাজি সুভাষচন্দ্র বসু অগ্রাহ্য করে পুজো করার কথা ইতিহাসে বইতে পড়েছি। আমরা এবারে যা দেখেছি, আপনারা যা দেখেছেন, ভয়ঙ্কর। আজকে সোমবার পুলিশ মন্ত্রীর ডে, হোম ডিপার্টমেন্টের ডে, একটা কোশ্চেন অ্যান্সার নেয় না। গত সাড়ে চার বছরের অধিক, মে মাসে পাঁচ বছর হবে, চার বছর হবে, একদিনও পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে, আগে বৃহস্পতিবার ছিল আসেননি, এখন সোমবার, আজকে আসেননি। যেখানে আমরা অতিরিক্ত প্রশ্ন, যেখানে আমরা কলিং অ্যাটেনশন দিয়ে মুখ্যমন্ত্রী মহোদয় তথা পুলিশ মন্ত্রী মহোদয়ের কাছ থেকে জানতে চাইতাম যে কেন আলামিন মণ্ডল হরিণঘাটার নগর উখড়া তৃণমূলের বুথ সভাপতি, তার ছবি ভিডিও দেখা গেছে হেডমাস্টার মশাইকে ধমকাতে, গ্রেপ্তার হয়নি কেন? সাবির আলী, আপনি যে কলেজে ল পড়েছেন বলে দাবি করেন, তিনি গ্রেপ্তার হননি কেন? একাধিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকরা অন্য ধর্ম মানেন বলে তারা বলেছেন সরকারি নির্দেশ নেই, ফান্ড নেই, পুজো করব না। আমরা সে প্রশ্ন করার সুযোগ আমাদের নেই।
এই নিয়ে আইএসএফ বিধায়ক naushad siddiqui বলেন, সারা রাজ্যে একটা ধর্মচারণের বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
এই বিষয় নিয়ে অবশ্যই আমি মনে করি চর্চা হওয়া দরকার, কারণ যে বিজেপি আজকে সরস্বতী পুজোকে কেন্দ্র করে বললেন আলোচনা হওয়া দরকার, চাপড়া সরস্বতী মূর্তিকে ভাঙাকে কেন্দ্র করে বিজেপির পঞ্চায়েত একজন সদস্য গ্রেপ্তার হয়েছেন, তার সাথে আরো দু তিনজন বিজেপি কর্মী গ্রেপ্তার হয়েছে। সারা রাজ্যে কিন্তু ধর্মচারণের একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেই ধর্ম ইসলামী মুসলিম হোক আর হিন্দু ধর্মের হোক না, যারা এই ধরনের মাথাছাড়া দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আমি পক্ষে। এই বিষয়গুলো অবশ্যই চর্চা হওয়ার আমি পক্ষে, কারণ আপনারা জানেন গত দুই দিন আগেই বারুইপুরে একটা মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করার জন্য মসজিদের পিচ্ছা, কোরআন শরীফকে অবমাননা, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তো এইগুলো নিয়ে যাতে কঠোর পদক্ষেপ প্রশাসন নেয় সে বিষয়ে আমার মনে হয় এখানে অবশ্যই চর্চা হওয়া দরকার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।